ইতিহাসে আজকের দিন 10ই অক্টোবর। 1756 খ্রিস্টাব্দে লর্ড ক্লাইভ মাদ্রাজ থেকে পাঁচটি যুদ্ধ জাহাজ নিয়ে কলিকাতার উদ্দেশ্যে যাত্রা করেন। 1869 খ্রিস্টাব্দে প্রাচীন পুঁথি সংগ্রাহক আব্দুল করিম জন্মগ্রহণ করেন। 1837 খ্রিস্টাব্দে ফরাসি দার্শনিক চার্লস ফুরিয়ার প্রয়াত হন। 1903 খ্রিস্টাব্দে প্রমথেশ বড়ুয়া জন্মগ্রহণ করেন। 1906 খ্রিস্টাব্দে ভারতে ইংরেজি ভাষায় প্রথম উপন্যাসিক আর.কে. নারায়ণন মাদ্রাজে জন্মগ্রহণ করেন। 1822 খ্রিস্টাব্দে ভাষায় সুপণ্ডিত মহারাজা নরেন্দ্র দেব জন্মগ্রহণ করেন। 1910 খ্রিস্টাব্দে ডক্টর দ্বারকানাথ শান্তারাম কোটনিসের জন্ম হয়। 1990 খ্রিস্টাব্দে বিশিষ্ট সুরকার প্রবীর মজুমদার প্রয়াত হন। 1910 খ্রিস্টাব্দে রসায়ন শাস্ত্রে প্রথিতযশা অধ্যাপক প্রতুলচন্দ্র রক্ষিত জন্মগ্রহণ করেন। 2000 খ্রিস্টাব্দে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী সিরিমাভো বন্দরনায়কে প্রয়াত হন। 1964 খ্রিস্টাব্দে টোকিও অলিম্পিকের উদ্বোধন হয়। 1967 খ্রিস্টাব্দে আউটার স্পেস ট্রিটি কার্যকর হয়, যা মহাকাশ ব্যবহারের নীতিমালা নির্ধারণ করে। 1916 খ্রিস্টাব্দে কবি সমর সেন জন্মগ্রহণ করেন। 1964 খ্রিস্টাব্দে চলচ্চিত্রে প্রথম রাষ্ট্রপতি পুরস্কার পান গুরুদত্ত। 1985 খ্রিস্টাব্দে অরসন ওয়েলস প্রয়াত হন। 1992 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক সংস্থা World Federation of Mental Health-এর উদ্যোগে প্রথম বিশ্ব মানসিক দিবস উদযাপিত হয়। উদ্দেশ্য কেবল শারীরিক সুস্থ রাখা নয়, মানসিক স্বাস্থ্যও সুস্থ রাখার একান্ত আবশ্যক। 1731 খ্রিস্টাব্দে হাইড্রোজেন এর আবিষ্কর্তা ফরাসি ব্রিটিশ বৈজ্ঞানিক হেনরি ক্যাভেন্ডিশ জন্মগ্রহণ করেন। 1930 খ্রিস্টাব্দে ব্রিটিশ নাট্যকার হ্যারল্ড পিটার জন্মগ্রহণ করেন। 1991 খ্রিস্টাব্দে অভিনেত্রী রেখার জন্ম হয়। 1971 খ্রিস্টাব্দে সাহিত্যিক সৈয়দ আলী উল্লাহ প্রয়াত হন। 2011 খ্রিস্টাব্দে জগজিৎ সিং প্রয়াত হন। 1970 খ্রিস্টাব্দে ফিজি ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জন করে। 2010 খ্রিস্টাব্দে নেদারল্যান্ড অ্যান্টিলিস গঠন বিলুপ্ত করা হয়। 1899 খ্রিস্টাব্দে আইজাক আর জনসন বাইসাইকেলের ফ্রেমের জন্য প্যাটেন্ট পান। 1845 খ্রিস্টাব্দে মার্কিন অ্যানাপোলিস নেভাল একাডেমি প্রতিষ্ঠিত হয়। এই ছিল ইতিহাসে আজকের দিন 10ই অক্টোবরের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য।